আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার দুই হাজার চব্বিশ গণিত তোমাদের পরীক্ষাটা একশো নম্বরে হবে, সময় থাকবে তিন ঘন্টা। ক বিভাগ প্রথমে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। তো এখানে দেখো, এক, রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে সাত মিটার ও বারো মিটার হলে রম্বসটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তোমরা এটা ক্যালকুলেশন করে বের করে নিও। এখানে যদি আমি উত্তর দেই সবগুলো প্রশ্নের তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে তারপর দেখো তোমাদের প্রশ্নটা এভাবে করা হয়েছে। দুই নম্বরে তোমার প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি এর গসাগু কত এটা বের করতে কইছে। তিন নম্বরে একটি আয়তাকৃতি ঘনবস্তুর প্রতিটি সমতল এর আকৃতি কিরূপ, তো এটা নির্ণয় করবা। চার নম্বরে তোমার দুইটি সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণকে এই সমীকরণ দ্বারা ভাগ করে নতুন সমীকরণ কি হবে সেটা তোমাদের নির্ণয় করতে হবে। তো এভাবে প্রত্যেকটি প্রশ্ন এক থেকে পনেরো পর্যন্ত সবগুলো প্রশ্নের তোমরা হিসাব নিকাশ করে উত্তরগুলো লিখে দিবে খাতায়। তারপরে দেখো এক কথায় প্রশ্ন উত্তর প্রতি প্রশ্নের জন্য এক করে দেওয়া হবে, দশটি প্রশ্নের জন্য দশ নম্বর দেওয়া হবে। তো ষোলো নম্বরে দেখো বৃত্তের ব্যাসার্ধ পাই হলে পরিধি কত। তো তোমরা নিশ্চয়ই এগুলা কমপ্লিট করে ফেলেছ, এই অধ্যায়গুলোর থেকে এই প্রশ্নগুলো করা হয়েছে, খুব ভালোভাবে দেখে নাও। A power six B power three plus A square B square এর উৎপাদক কত। আঠারো নম্বর, আর ব্যাসার্ধের এইচ উচ্চতা বিশিষ্ট বেলনের সমগ্রতলের ক্ষেত্রফল কত। তোমরা এটি এক কথায় প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে। তারপরে এভাবে তোমাদের দশটি প্রশ্ন থাকবে পঁচিশ পর্যন্ত, সবগুলো প্রশ্নের উত্তর খুব সঠিকভাবে দিতে চেষ্টা করবে। তারপরে দেখো খ বিভাগ, খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের তেরোটি, তেরোটি প্রশ্নের উত্তরই দিতে হবে, তেরো দোকানে ছাব্বিশ নম্বর দেওয়া হবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখো, একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার সমষ্টি এত, সংখ্যাটি কত। তো সংখ্যাটি তোমাদের নির্ণয় করে দেখাতে হবে। তারপরে এখানে পাঁচ বিটের সংখ্যাটিকে দশমিকে প্রকাশ করো, এটি একটি বাইনারি সংখ্যা, এর এটাকে দশমিকে প্রকাশ করতে বলা হয়েছে। তো এগুলোর উত্তর এখন দেওয়া যাবে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা প্রশ্নটা দেখে নাও তোমাদের গণিত প্রশ্নটা কেমন হবে। তো এভাবে তোমাদের তেরো পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রশ্নগুলো দেখো খুবই ইজি হয়েছে। চার মিটার উচ্চতা বিশিষ্ট কোনো সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সিক্সটিন পাই বর্গমিটার হলে ভূমির ব্যাসার্ধ কত। এভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাদের খাতায় আনসার করতে হবে। এরপর তোমাদের টালির অঙ্ক আছে এখানে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরের ফলাফল দেওয়া আছে, সেগুলা থেকে তোমরা একটি শ্রেণী ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো এটি একটি সূত্র সূত্র আছে, সূত্র প্রয়োগ করে অঙ্কগুলো কমপ্লিট করে ফেলবে। তারপর দেখো গ বিভাগ ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে প্রতি প্রশ্নের জন্য তোমাদের পাঁচ নম্বর করে দেওয়া হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে একটি উদ্দীপক দেওয়া থাকবে, যেমন পারভেজের কাছে একটি ঘনবস্তু আছে, সেই ঘনবস্তুটির দৈর্ঘ্য এত, প্রস্থ এত এবং উচ্চতা এত হলে প্রস্থকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে যে প্রস্থ আছে এই প্রশ্নকে প্রস্থটাকে তোমাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেখাতে হবে। খ নাম্বার, দৈর্ঘ্য ও প্রস্থের গসাগু এবং লসাগু নির্ণয় করো। এই যে এক দৈর্ঘ্য এবং প্রস্থ, এই দুইটার লসাগু এবং গসাগু নির্ণয় করে দেখাতে হবে। তো একভাবে করা যায়, গসাগু এবং লসাগু একসাথে করা যাবে। তো তারপরে দেখো, দেখাও যে ঘনবস্তুটির উচ্চতা এর দৈর্ঘ্য ও প্রস্থের গুণফল এবং দৈর্ঘ্য ও প্রস্থের লসাগু গসাগু গুণফল পরস্পর সমান। তো এটাও তোমার হিসাব করে দেখা দেখিয়ে দিতে হবে ক্যালকুলেশন করে। তারপরে দুই নম্বর দেখো, একজন শিক্ষক ক্লাসে পড়াশোনার সময় রুল দুইকে দাঁড় করিয়ে বললেন, তুমি কি জানো তোমার রুলকে আমি দশ ও বলতে পারি? এতে ক্লাসের সবাই অবাক হয়ে শিক্ষক তাদের দুই দিকে সংখ্যা পদ্ধতির কথা বললেন। এছাড়াও তিনি বললেন যে চাইলে আমরা একে অপরের নামকেও এই পদ্ধতিতে প্রকাশ করতে পারি। তো এটি হচ্ছে একটি বাইনারি সিস্টেম। তো এই সিস্টেমের মাধ্যমে একশো পঁচিশ দাঁড়ি শিক্ষার্থীর রুলকে বাইনারিতে প্রকাশ করতে বলা হয়েছে। তারপর শিক্ষকের শেষ কথা অনুযায়ী একটি নাম লেখা হয়েছে, নামের শিক্ষার্থীর বাইনারিতে প্রকাশ করতে বলা হয়েছে। কো অঙ্কগুলো খুবই ইজি এসেছে, তোমরা যদি খুব ভালোভাবে দেখো বা করো তাহলে ভালো রেজাল্ট করতে পারবে। তারপরে একটি ভগ্নাংশের আয়ত আকৃতির সমীকরণ এবং জমির ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। এবং চার নম্বরে তোমাদের একটি শ্রেণীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের ফলাফল দেওয়া আছে। তো সেখানে তোমাদের পাইচিত্রের মাধ্যমে এবং গণসংখ্যা সারণীর মাধ্যমে প্রকাশ করতে হবে। তারপরে দেখো পাঁচ, নিপার কাছে অনেকগুলো পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধের একটি চাকতি আছে, সেখান থেকে দুই বিশটি চাকতি নিয়ে একটি চুল্লিতে সেগুলোকে গলিয়ে একটি বড় চাকতি বানাবে বলে মনস্থির করল। তো তার জন্য এখানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি ছোট চাকতির ক্ষেত্রফল এবং পরিধি নির্ণয় করতে হবে এবং নিপার বড় যে চাকতি বানাবে সেটির ব্যাসার্ধ ছোট চাকতির ব্যাসার্ধের কত গুণ হবে বলে তুমি মনে করো, গাণিতিকভাবে উপস্থাপন করতে হবে। তারপরে ছয় নম্বরে দেখো, একটি একশো জন ছাত্রের গণিতে প্রাপ্ত ফলাফল দেওয়া আছে এবং প্রাপ্ত নম্বর দেওয়া আছে, ছাত্র সংখ্যা দেওয়া আছে। তো এখান থেকে এই তথ্যের আলোকে মাধ্যক উপস্থাপন করতে হবে এবং আয়তলেখ অঙ্কন করতে হবে এবং পাইচিত্রের মাধ্যমে তথ্যগুলো উপস্থাপন করতে হবে। তারপর দেখো সাত, একটি রুবিক্স কিউবের ধারের দৈর্ঘ্য আট সেন্টিমিটার এবং একটি বেলুনের ব্যাসার্ধ উচ্চতা যথাক্রমে বারো সেন্টিমিটার ও ছয়ত্রিশ সেন্টিমিটার। রুবিক্স কিউবটির আয়তন কত নির্ণয় করতে হবে। এরপরে বলছে রুবিক্স কিউবটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। বেলুনটির ভেতরে কতগুলো রুবিক্স কিউব রাখা যাবে তা হিসাব করতে হবে। এরপর দেখো আট, এখানে এক দুই তিন চার এই চারটি রাশি বীজগণিত রাশি। প্রথম তিনটি রাশির সংখ্যার সহগের গসাগু কত এটা নির্ণয় করতে হবে। খ নম্বরে প্রথম এবং দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। গ নম্বরে শেষ দুটি রাশির লসাগু, এই রাশি আর এই রাশির লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। তারপর নয় নম্বর দেখো, ইমরান ও ধ্রুব দুইজন বিকেলে বেলা বের দিতে যথাক্রমে বারো সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি চাকা তৈরি করে খেলতে চলে গেল। তো চাকা দুইটির পরিধি নির্ণয় করো। চাকা দুইটির একশো বার ঘুরলে কোন চাকাটি এগিয়ে থাকবে? চাকা দুটি এগারোশো ত্রিশ দশমিক চার সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করতে কতবার ঘুরবে? তো ভালোভাবে এই অঙ্কটা ক্যালকুলেশন করো। তারপরে দেখো দশ, রাকিবের কাছে যত টাকা আছে তার বন্ধুর কাছ থেকে তার চেয়ে আরও দশ টাকা বেশি আছে। দুজনের টাকার গুণফল একশো উনিশ টাকা হলে দ্বিঘাত সমীকরণ বলতে কি বুঝো? উদাহরণসমূহ সমীকরণটি লেখো। এই সমীকরণটাকে উদাহরণ সহকারে লিখতে বলা হয়েছে। খ নম্বরে তাদের দুজনের কার কাছে কত টাকা আছে তা নির্ণয় করতে বলা হয়েছে। এ হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন। তো এগুলোর উত্তর এই ভিডিওতে দেওয়া সম্ভব না, পরবর্তী ভিডিওতে অবশ্যই চেষ্টা করব যে উত্তরগুলো দিয়ে দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের বার্ষিক পরীক্ষার ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।